পিছন ক্যামেরা দেওয়া যাবো না?
যাবো একশো বার।
হ্যাঁ, আমরা খেলতে আসছি অনেক, আমরা খেলতে আসছি। বর্তমানে মাঠে নামছেন জাতীয় দলের ওপেনার লিটন দাস। বাহ, চমৎকার মার।
ছক্কা। সফলতার গল্প ক।
সফলতার গল্প। বর্তমানে আমি চাকরিজীবী মাইয়ার।
ক মাইয়ার বাপ মা এরা খালি তেল মারার উপরে থাকবো।
অবশ্যই অবশ্যই সফলতা আমাদের এখন বর্তমানে হাতের কাছে অলরেডি চলে আসছে। হ্যাঁ,
হুম। ক, এত আহ, বহুত ভাব দেখাইছে মাইয়ারা, এখন চাকরি দিয়ে খালি পিছনে পিছনে ঘুরে।
মাইয়ারা খালি রেডি হও। হ্যাঁ, এটাই বাস্তব।
চাকরিজীবী করে এটা একটা সুবিধা, মাইয়া পড়ান লাগে না, পড়তেই থাকে, খালি যোগাযোগ করলেই হয়।
যাক, আমরা কিন্তু খেলতে আসছি বাজি, কিন্তু আমরা টাকা টুকা দিব না, ঠকলে হুশ করে ছোটোর মধ্যে চলে যাবো। এটা হচ্ছে আমাদের
আমাদের ক্যারকিরি বাইক রেডি না?
ও বাইক ওই পাশে রেডি করে রাখছি, খালি ঠগা আর যাওয়া।
চকাচক ফার্নিচার।
আর যদি আমরা জিতি তাহলে তো টাকা ছাড়া যাবোই না।
কয় মাসের বেতন আটকিছে?
মোটামুটি দেড় মাসের বেতন পাই, চলে আসছি, বেতন দিব ইনশাল্লাহ। বেতন দিলে গার্লফ্রেন্ডের জন্য একটা কিছু একটা গিফট দিব আর কি।
ডলারের গল্পটা কস নাকি, আমগো যে কুড়ি কুড়ি ভিউ হইতেছে চ্যানেল।
মাইয়ার বাপ মা ঘরে কইতেছি বর্তমানে আমরা কোটিপতি,
বিয়ার গেট ধরলে আমরা ডলারে পরিশোধ করবো, কোনো একটা ক্যাশ দেওয়া হবে না।
ডলারে পরিশোধ করবো। হ্যাঁ, ক্যাশের কোনো
এ ছক্কা হইছে, ছক্কা দে। সেরির বাপরে কয় ডলার দিবি কয়ে দেস নাকি?
এইভাবে হিসাব নাই, তাহলে ছেলের ওজনে টিয়া দিয়ে নিয়ে আমো, মানে ডলার দিয়ে নিয়ে আমো।
টেয়ার হিসাব করো, যেমন টেয়ার হিসাব আছে, এখন সব ডলার হিসাব হবে, পেমেন্ট হবে ডলারে।
ডলার ছেলের বাপের
আগে মানুষ বিদেশ গেলে কইতো যে স্বর্ণের বিস্কুট আনছস নাকি।
বিশাল ছক্কা। হ্যাঁ, মনে হয় জিতমু, তার মানে পালান লাগবো না।
আরে খেলাটা তো দেখাইতাম, বলটা হারাই গেল গা।
হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে যা পালান লাগবো না, আমরা টিয়া নিয়েই যাবো।
দর্শকরা দেখা একটু।
বলটা মার নাই, নাহলে তো দেখাইতাম ক্যামেরা করে। সমস্যা নাই, সফলতা সবারই আসবো, একটু সময় লাগবো আর কি।
অবশ্যই
এক দুই দিনে তো আর সফল হওয়া যায় না। তবে তো চাকরিটা কিন্তু সেই
অবশ্যই চাকরিটা ভালো, আলহামদুলিল্লাহ, পরিবেশ ভালো।
চাকরি, তোর ম্যাডাম নাই এই এই চাকরির ম্যাডাম।
এটা ম্যাডাম নাই, আগেরটা ম্যাডাম ছিল, ম্যাডামটা ভালো।
আর হিরো আলমের বউ যে তালাক দিল ওটা জানো?
হ্যাঁ, এটা তো নেওয়ার সম্ভাবনা আছে বর্তমানে।
বর্তমান ভাইরাল খবর। হিরো আলমের বউরে খবর দেই, তুই তো বগুড়া দিয়ে আসিলি।
হ্যাঁ, হিরো আলমের বাড়ি হচ্ছে তোমার হচ্ছে যে ইয়াতে, কাহালু, কাহালু।
বগুড়ার কা আলু, খালু আলু চাষ করে বলে।
হ্যাঁ কাহালু, হ্যাঁ আলু চাষ করে কাহালু হিরো আলমের বাড়ি।
আর বউ তো কালারে মেকআপ দিয়ে
মেকআপ দিয়ে সৌন্দর্য আর কি, বেশি একটা ভালো না, কিন্তু আমাদের বহু সুন্দর হবে, কারণ আমরা চাকরিজীবী।
চলে, তারপরও চলে। কালা গলার মালা।
হুম। ওইদিন মনে করো যে আমার একটা গার্লফ্রেন্ড আরে দেখতে আইছি, বুঝতে পারছো?
হুম, বাড়ির পাত্রপক্ষ।
হ্যাঁ বাড়ি দেখতে, পাত্রপক্ষ দেখতে আইছি। আর আমার আগে কইতেছে, কয় তুমি হ্যান ত্যান চলবো না, চাকরি টাকরি করো না। পরে খোঁজ নিয়ে দেখলাম যে যে দেখতে আইছি স্যারের বাপের কিচ্ছু নাই, খালি বাড়িটা কোনো রকম আছে, হ্যাঁ, ওটাই নাকি ভালো। তাহলে কি বুঝলা ক কই এলো সোনা আর কইলো ছাই। হ্যাঁ এখন হীরা, বর্তমানে হীরা। হ্যাঁ এখন আর শোনারও টাইম নেই। তো এখান থেকে অনেক আগে গেতাম গা, এই পাশে কয়েকটা মাইয়া আইছে, এগুলো দেখে দেখা নাকি বইয়ে আছি আমরা।
মাইয়া দেয়ার লোভে এখনো বয়ে আছে মাঠে। দেই এই যে চুপসার ব্যাটিংটা দেখাই মানুষের।
আ আউট সম্ভাবনা আছে,
ব্যাট গেল একদিকে, বল গেল আরেকদিকে, কোনো সংযোগ নাই। তারপর ব্যাট করার জন্য পাগলা হইছে।
ছয় হওয়ার সম্ভাবনা আছে। এ আউট
হোয়াইট দিল, এটা আউট হলেই ভালো।
ব্যাটিং
খবিস কে সাকিব, একটা ছয় মারো রে, ভিডিওটার মান ইজ্জত রাখো। এই সর্বনাশ,
গুড। বাটপারি করতেছে। হ্যালো গাইস, বাটপারি করতেছে কিন্তু এটা কোনো পুরাই বাটপারি, বুঝতেছেন? Easy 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 out, কিন্তু আমরা আউট দিতেছি না, কারণ আমার তো টিয়া নাই।
করকরা বাটপারি করতেছে, out out দিতেছে না।
এই তোমরা খেলা শেষে খেলা শেষে আমার সাথে যোগাযোগ করে, আমার একটা ভিডিও আছে।
তবে যদি রিভিউ রিভিউ টিভিউ থাকলে তাহলে হয়তো বা আউট হইতো। খুব ভালো ভালো মার দিছে। ওই ভিডিওটা দেখুন দেবো না পরে যে হয়েছে।
একশো বার দেউন যাবো,
হ্যাঁ,
সমস্যা নাই সাকিব।
ভিডিও দেওয়া আমার সমস্যা নাই।
খেলা শেষে আমার সাথে যোগাযোগ করবো, আমরা ভিডিও করছি তো। বৃষ্টি আইতেছে নাকি?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝি না,
বুঝা কি বুঝোস না ক।
সেরির বাপেরা সেরির মারা সেরির বিয়া দেওয়া নাকি মনে করে রাইতে ঘুমায় না, আর সেরিগোর সাথে কথা কবার গেলে ওরে বাপ, ওগর গেমের কারণে থাকুন যায় না, মনে হয় যে কুড়ি কুড়ি বেড়ি সে একবারে এই জিনিসটা ওয়াও ওয়াও মারতে লাগে।
হুম হেই আসলেই মনে কর দেখতে হইলো বান্দরনির নাহাল, মোবাইলে যে পাটার পাটার করে কথা কয় মনে হয় যে খলিফা কেমন সুন্দরী নাকি।
হ্যাঁ, আমি আর আর একটা নিউজ দেখলাম, ভারতের সেরা নায়িকা তামান্না ভাটিয়া বলে, ও বলে বুড়ি বলে হয় না।
কি নিউজ?
হ্যাঁ,
তামান্না হইস, ওরা ফেজি চলে না, ওর শরীর চলে,
হ্যাঁ, সেই বলে একটা বলে ড্যান্স আইছে বলে।
জোরে বাতাস এলে উড়ে যাবো, শরীর নাই কিচ্ছু, একেবারে খরখরা হাড্ডি। দেখা গেল ছোট মানুষ গুলা ভালো বল করতেছে তো, আঙ্গুর দামরা ব্যাটসম্যান গুলা কিছু করা পাইতেছে না।
হুম,
এ ছক্কা,
কাজ হবো না, আমার পলানো লাগবো না, টিয়া নিয়ে জানাবো।
ক্যামেরা ঘুরাই দেবো।
হুম, দেখাও।
আর মাত্র সতেরো রান লাগে। হিস হিস, ওকে ভিডিও করলেই খালি আউট হয়।
ব্যাটিং করুন না তো হ্যাঁ। এ কয় রান লাগে রে?
সতেরো।
বেশ
এ যে ছয় খায় লহু মানে ফুলটাস বলে।
কি মার দিল। হ্যাঁ অবসর দিয়ে দিল।
দেখামু
হ্যাঁ দাও দাও।
দে একটা ধারাভাষ্য দে হালকা, আঙ্গুর ক্যাঙ্গারু প্লেয়ার আইছে ব্যাট করবার।
কোন স্টেডিয়াম স্টেডিয়ামের নাম কি দেন যায়?
ইস,
আহা নৌকো লাগে গেছে।
আট রান হয়ে গেল, আর লাগে নয় রান।
সাকিব আউট হ। বিশ্ব তারকা সাকিব আল হাসান ব্যাটসম্যান, কিন্তু আসলে ডট, খালি ডট ডট।
ডট বাবা
হ্যাঁ ডট বাবা। লিটন দাস দলের করে দিছে বাস। বাংলাদেশে তোমার একটা সেরা প্লেয়ার নাম কত দিই?
মাহমুদুল্লাহ রিয়াদ।
আমাদের আমার পছন্দের প্লেয়ার সাব্বির।
সাব্বির তো বাংলাদেশের বাইরে
ওই আর কি এক সময় তো ছিল, কিন্তু বিপিএল এবার কি মার দিয়েছে দেখছো? সর্বোচ্চ ছয়ের অধিকার সাব্বির। হ্যাঁ
মারছে ছয় মন্তব্য। আইপিএল এবার ছয় বেশি মারছে নিকোলাস পুরান,
নিকোলাস পুরান। হ্যাঁ মায়ের হুতে আলাইছে একদম।
মাইরা হুমান করে লাইছে।
এ রে বাপরে সাকিব কি
সাকিব, আমরা অত্যন্ত দুঃখিত, কারণ তোমাকে এটা ভিডিওতে দেখানো হবে না, এত বড় ছক্কাটা বৃথা গেল।
খেলা শেষ, আমরা কিন্তু জিতলাম। হ্যাঁ মোটামুটি কিছু টাকা পয়সা পাবো, যদিও বিড়ি সিগারেট খাবো না, কিন্তু অন্য কিছু খাবো।
প্রাইভেট পড়া শেষ হয় না, মাস্টারের কোনা ছুটিতে
ছুটি না দিলে যাবো না নাকি?
যামুই না। কটা বাজে?
বারোটা তিরিশ বাজে তো, যাওয়ার মতো লাগবো।
বারোটা তিরিশ বাজে। এ আল্লাহ,
আজান কি দিছে কি?
আজান দিতেছে।
গাড়ি আছে না, যাইতে কয় মিনিট লাগবো? পাঁচ ছয় মিনিট লাগবো।
বারো বলে তিন রান লাগে, তাও বলে নেন না।
কি শালারে
খেলা আসলে গুল বলের খেলা কোনো বিশ্বাস নাই, ভিতরে যাওয়ার পায়
হোয়াইট দিতেছে, রানই লাগে দুইটা। দেখি আর একটু জুম করে দেখি। তোর ভাইয়ের ক্যামেরাটা হইলে তো এটা সব তো পরিষ্কার ঝকঝক।
মারা হয়ে যাবে।
শেষ, আঙ্গুরের লাইভ কেটে দিই।
শেষ।
কোন ব্যাক বাটন কই? ওকে।